O priotoma keno bujona, এমন কি ভুল যার হবে না ক্ষমা। o priotoma keno bujona, এমন কি ভুল যার হবে না ক্ষমা। দোষ আমি দেব না কখনো তোমায়, দোষ আমি দেব না কখনো তোমায়, অভিযোগ থাক যত হৃদয়ে জমা। o priotoma keno bujona, এমন কি ভুল যার হবে না ক্ষমা। o priotoma keno bujona, এমন কি ভুল যার হবে না ক্ষমা। সুখেরই স্বপ্ন দেখব না আর, যত পারো ব্যথা দাও তুমি বারে বার। সুখেরই স্বপ্ন দেখব না আর, যত পারো ব্যথা দাও তুমি বারে বার। আমাকে কাঁদালে তুমি পাবে না ক্ষমা, আমাকে কাঁদালে তুমি পাবে না ক্ষমা, অভিযোগ থাক যত হৃদয়ে জমা। o priotoma keno bujona, এমন কি ভুল যার হবে না ক্ষমা। o priotoma keno bujona, এমন কি ভুল যার হবে না ক্ষমা। চাইবো না কারো প্রেম কারো ভালোবাসা, আমারই বুকে তুমি বেঁধেছ বাসা। চাইবো না কারো প্রেম কারো ভালোবাসা, আমারই বুকে তুমি বেঁধেছ বাসা। আমাকে কাঁদালে তুমি পাবে না ক্ষমা, অভিযোগ থাক যত হৃদয়ে জমা। o priotoma keno bujona, এমন কি ভুল যার হবে না ক্ষমা। o priotoma keno bujona, এমন কি ভুল যার হবে না ক্ষমা। o priotoma keno bujona, এমন কি ভুল যার হবে না ক্ষমা।
দোষ আমি দেব না কখনো তোমায়, দোষ আমি দেব না কখনো তোমায়, অভিযোগ থাক যত হৃদয়ে জমা। o priotoma keno bujona, এমন কি ভুল যার হবে না ক্ষমা।